হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা জিনিস নিয়ে, মানে দেখাবো তোমাদের, তোমাদের না দেখালে ভালো লাগে না, তো তাই জন্য বুঝতে পারছি না ফ্লিপকার্টে এত জিনিস মানে অর্ডার দিলে এত তাড়াতাড়ি কিসের জন্য আসছে। এর আগের দিন তোমাদের যে মানে আমি ফেস বডি ওয়াশটা যে দেখিয়েছিলাম, ওটা যেদিন অর্ডার দিয়েছি তার পরের দিনই দিয়ে গেছে। আর এই যে একটা অর্ডার দিয়েছি দেখো, এই যে এটা আমার দেওয়ার কথা সতেরো কিংবা আঠেরো তারিখে, কিন্তু এটা আজকে চোদ্দ তারিখ, তো আজকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কি রয়েছে এটার মধ্যে দেখাবো তোমাদের। আমি তো জানি কি আছে, কিন্তু তোমাদের দেখাবো। এটা আমার খুব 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 প্রয়োজন ছিল, অনেকদিন ধরে ভাবছি জানো কিনবো কিনবো, কিন্তু কোনোভাবেই কিনা ওঠা মানে কিনে ওঠা হচ্ছিল না। তো যাই হোক, আমি আজকে কিনে ফেলেওছি এটা। তো কি রয়েছে এর মধ্যে সেটা দেখাবো। চলো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক কি আছে এর মধ্যে। হ্যাঁ, এই যে এটা ছোট্ট জিনিস, খুব বেশি বড় জিনিস না। তো চলো দেখি কি আছে। এই যে আজকে কাছে নিয়ে নিয়েছি আগের থেকে, খুব সমস্যা হয় না হলে। কেটে নিয়েছি। এটা না খুব সিম্পল প্যাকেট করেছে, মানে খুব সাধারণ। কি বলতো, বলতে পারবে কি কি মনে হচ্ছে দেখে তোমাদের এটা, মানে কি মনে হচ্ছে কি হতে পারে এটা? তো চলো এটা ভেতরটা খুলে দেখি, এটার মধ্যে এই আমি যেই কালারটা চয়েস করেছি সেটাই আছে কিনা। তো চলো দেখা যাক খুলে, ঠিক আছে? কটা বক্স দিয়েছে এর মধ্যে, বেরও তো করতে পারছি না গো। কত কি দিয়ে, এগুলো কি, এসব কি দিয়েছে, স্টিকার নাকি এগুলো বুঝতে পারছি না কি এগুলো। একটা এই একটাও দিয়েছে। এতগুলো স্টিকার, এত ওয়েট ওয়েট কেন, কত কিছু দিয়েছে এর মধ্যে। এই দেখো, এই একটা দিয়েছে, এই একটা, এটা কি? ও এটা মনে হয় কিভাবে, চলো তোমাদের দেখিয়ে দিই খুলে। এই যে কত কি দিয়েছে, কত কি, কি হবে এইসব দিয়ে, এত কিছু দিয়েছে, এটা আমি ভাজও করতে পারছি না। হায় হায়, क्या করা, আমি তো ভাজ নেই কর সকতা। এই দেখো এখানে একটা দিয়েছে, তো কাগজপত্র দিয়ে একবার, এটা কি, এই যে একটা দিয়েছে। চলো এগুলো এখানে রাখি। এসব কি, এসব কি হবে দিয়ে, এত কথা জিনিসপত্র দিয়েছে।
চলো এগুলো রাখো এখানে। আগে এটার মধ্যে কি দেখি। হ্যাঁ, এটুকু একটা পুচকু বক্সে কি গো? ও, এটা তার চার্জ দেওয়ার হেডফোন মনে হয়। এই ভেতরে কি আছে আবার? ভেতরে দেখো এই দুটো দিয়েছে বল্টু। আচ্ছা চলো একটু থাক। এবার হচ্ছে এটা দেখার পালা। হ্যাঁ গো, কালারটা তো কি কোম্পানি দেখো, দেখে নাও। এই কোম্পানিটা নাকি খুব ভালো, তাই জন্য আমি এই কোম্পানিটাই নিয়েছি। এটার দাম কত নিয়েছে সেটা তোমাদের বলে দেবো। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এই উড়ে যাস না কিচ্ছু। এই যে, তো এইভাবে কানে দিতে হবে তাই তো? আমি কানে দিয়ে রাখতে পারবো? এই দেখো, তো এই যে, তো তোমাদের কেমন লাগছে আমার এই হেডফোনটা, ঠিক আছে কমেন্টে জানিও। আর আমার এই কেনাকাটাটা মানে কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর এটার দাম নিয়েছে নশো চার টাকা, ঠিক আছে। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা নেওয়ার, তো আমি আজ মানে শেষ পর্যন্ত নিয়েই ছাড়লাম। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর যারা যারা এখন আমাকে ফলো করোনি, ফলো করে পাশে থেকো। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।